প্রেগনেন্সি অবস্থায় আমরা যে পরীক্ষা নিরীক্ষা করি তার মধ্যে একটা ইম্পর্টেন্ট আল্ট্রাসনোগ্রাম। আল্ট্রাসনোগ্রাম খুবই একটা ভালো পরীক্ষা। এই পরীক্ষার কোনো সাইড ইফেক্ট নাই। যেমন এক্স রে করলে যেমন বাচ্চার ক্ষতি হয়, এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ইয়াতে দেখা যায়নি, পরীক্ষা নিরীক্ষায় দেখা যায়নি গবেষণায় যে আল্ট্রাসাউন্ড করলে বাচ্চার কোনো ক্ষতি হয়। কিন্তু আমরা দেখি যে patient দের মধ্যে একটু প্রবণতা থাকে বেশি, মানে যখন প্রয়োজন হয় তখনও আল্ট্রাসাউন্ড করতে চায়। patient টা এসে আমাদের কাছে বলে, বিশেষ করে যখন 28 সপ্তাহ বা 24 সপ্তাহ হয় তখন patient রা জানতে চায়, বাচ্চার সেক্সটা জানার ব্যাপারে তাদের অনেক বেশি আগ্রহ থাকে। সেই সময় কিন্তু আল্ট্রাসাউন্ড করা খুব বেশি জরুরি না। তো আমরা মিনিমাম কয়বার আল্ট্রাসাউন্ড করলে patient এর জন্য আমাদের লাভ হয়, সেটা হচ্ছে একদম প্রথম 3 মাসের মধ্যে একটা আল্ট্রাসাউন্ড করলে আমরা জানতে পারি যে বাচ্চা হার্টবিট এসেছে কিনা, বা বাচ্চা টুইন প্রেগনেন্সি কিনা, বা বাচ্চা মিসড অ্যাবর্শন হয়ে বাচ্চা পেটের মধ্যে অনেক সময় যে আর্লি প্রেগনেন্সি মারা যায় সেরকম কোনো জটিলতা আছে কিনা। আর আমরা 18 থেকে 20 সপ্তাহে একটা করি যে তখন একটা ওটাকে অ্যানোমালি স্ক্যান বলে, অ্যানোমালি স্ক্যান করা হয় যে বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয় যে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা। তো এর মাধ্যমে আমরা বাচ্চার যদি কোনো ত্রুটি থাকে তাহলে যদি সেটা যদি গ্রস কোনো ত্রুটি থাকে সেখানে অনেক সময় বাচ্চাকে টাইমের আগে ডেলিভারি করা লাগতে পারে, সেটার জন্য এটা খুবই জরুরি। 36 উইক্সের পর একটা আল্ট্রাসাউন্ড করা দরকার হয়। সেখানে প্ল্যাসেন্টাটা কোথায় আছে, বাচ্চার ওজন কত, বাচ্চার যে পানিতে থাকে সে পানিটার পরিমাণ ঠিক আছে কিনা, বাচ্চার হার্টবিট কেমন আছে, এইভাবে লাস্টের দিকে একটা করলে আমরা বেশ কিছু ইনফরমেশন পাই। তাছাড়া অনেক বেশি ঘন ঘন আল্ট্রাসাউন্ড করার খুব একটা প্রয়োজন নাই।